আল্লাহর ঘরে ডাক পেলে কেউ আপনাকে থামাতে পারে না, এ প্রবাদ যেন জীবন্ত হয়ে উঠল লিবিয়ার তরুণ হজযাত্রী আমেরের জীবনে। অবিশ্বাস্য এক ঘটনার সাক্ষী হল লিবিয়ার একটি বিমানবন্দর, যেখানে ঈমান, দৃঢ়তা আর তাকওয়ার এক অপূর্ব দৃষ্টান্ত গড়ে তুললেন তরুণ আমের, যা শুধু তাকেই নয়, উপস্থিত সকলকে ভাবিয়ে তোলে আল্লাহর কুদরত ও নির্ধারিত তাকদিরের কথা। সেই অলৌকিক ঘটনার কথা উঠে এসেছে কাবা ও মসজিদে নববীর verified Facebook page inside the হারামাইনে। সম্প্রতি আমের নামে এক লিবিয়ান তরুণ হজে যাচ্ছিলেন। বিমানবন্দরের কার্যক্রম চলাকালীন তার নাম নিয়ে নিরাপত্তার সমস্যার সম্মুখীন হন। বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা তাকে সমস্যার সমাধানের আশ্বাস দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। অন্যান্য হজ যাত্রীরা ততক্ষণে বিমানে উঠে যান। কয়েক মিনিট পরে আমেরের সমস্যার সমাধান হলেও পাইলট তার জন্য দরজা খুলতে অস্বীকৃতি জানিয়ে বিমান উড্ডয়ন করেন। এমন ঘটনার পর নিরাপত্তা কর্মীরা আমেরকে সান্ত্বনা দিয়ে বলেন, আল্লাহ সঠিক সিদ্ধান্ত নেন, তিনি হয়তো আপনার জন্য এটি ভাগ্যে রাখেননি। তবে আমের তাতে পিছু হটেননি, বরং জোর দিয়ে বলেন, আমি হজ করার ইচ্ছা করেছি এবং ইনশাআল্লাহ আমি যাবই। এমন সময় বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা জানতে পারেন উড্ডয়ন করা বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, যার ফলে বিমানটি আবারও ফিরে এসেছে। বিমান ফিরে আসার পর ত্রুটি সারানো হলেও পাইলট আমেরকে নিতে অস্বীকৃতি জানান। নিরাপত্তা কর্মীরা আবারও আমেরকে সান্ত্বনা দিয়ে বলেন, হয়তো আপনার ভাগ্যে হজ নেই। কিন্তু আমের এবার দৃঢ় কণ্ঠে জানান, আমি হজ করতে চাই এবং ইনশাআল্লাহ আমি যাব। দ্বিতীয়বার আমেরকে ছাড়াই বিমানটি উড়তে শুরু করে। এমন সময় আবারও বিমানবন্দরে খবর আসে ফ্লাইটে আরেকটি যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। ফলে দ্বিতীয়বারের মতো বিমানটি রানওয়েতে ফিরে আসতে বাধ্য হয়। সেই মুহূর্তে পাইলট বুঝতে পারেন যে কি ঘটছে। পাইলট বলেন, আমি আমেরকে ছাড়া উড়বই না। অবশেষে কাঙ্ক্ষিত হজ ফ্লাইটে উঠে নিজের হজ যাত্রা করেন আমের। এ সময় স্মৃতিচিহ্ন হিসেবে আমেরের সঙ্গে একটি ছবি তুলেন বিমানের কর্মকর্তারা। শেষ পর্যন্ত আমেরকে নিয়েই সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করে বিমানটি। Probasir Kotha, desk report.